চলে এসেছি বন্ধুরা আমার ছাদ বাগানে আর একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি তোমাদের আজকে ভিডিওটা ভালো লাগবে। তো আমি একজন নতুন বন্ধু, তোমাদের পাশে থেকে সাপোর্ট করো বন্ধুরা। আর চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার ছাদ বাগান আমি সপ্তাহে একদিন করে কিভাবে পরিষ্কার করি। রোজই আমি ঝাড়ু মারি, কিন্তু সপ্তাহে একদিন আমি কিভাবে পরিষ্কার করি, প্রত্যেকটা টব সরিয়ে এভাবে ছাদ বাগান পরিষ্কার করি। তার কারণ হলো সপ্তাহে একদিন এভাবে না পরিষ্কার করলে ছাদ বাগানের যে পাতা টাতাগুলো পড়ে সেই পাতাগুলো সব কিন্তু এই টবের নিচে বা এই সাইডে পড়ে থাকলে কিন্তু আমরা যেহেতু টবে জল দিই তখনই কিন্তু এই জলগুলো গিয়ে পাতাগুলো পচে গেলে কিন্তু ছাদ বাগানের জন্য ভীষণ ক্ষতিকারক। তাই সপ্তাহে যদি আমরা একবার করে এভাবে সুন্দর করে ঝাড়ু মেরে নিতে পারি, আমি কিন্তু বর্ষাকালে এভাবে ঝাড়ুটা একটু বেশি মারি, সপ্তাহে দুবার করে। তবে যেহেতু এখন শুকনো সময়, এখন কিন্তু খুব একটা ছাদ ড্যাম পড়ার কোনো ভয় নেই, তাই জন্য এভাবেই আমি সপ্তাহে একবার করে ছাদটা পরিষ্কার করি। তবে যতটা ছাদ পরিষ্কার রাখা যায় ততটাই ভালো। বিশেষ করে ছাদ বাগানে শুধু গাছ লাগালে হবে না, ছাদটাকেও যত্ন করে রাখতে হবে। তো চারিদিকে সুন্দর করে পরিষ্কার করে ঝাড়ু মেরে নেবো। আর সপ্তাহে একবার করে এইভাবে ঝাড়ু মারলে তাতে কিন্তু ছাদ বাগানটা বেশি পরিষ্কার থাকে। আর যখন ছাদ বাগানে ঝাড়ু মারতে হবে তখন কিন্তু পুরানো যদি কিছু গাছের পাতা থাকে সেগুলো অবশ্যই আগে থেকে হাত দিয়ে সেগুলোকে ভেঙে দিতে হবে, তাহলে সেই পাতাগুলো আর কয়েকদিন পড়বে না। বিশেষ করে আমি কিন্তু এভাবেই ছাদ বাগানটা পরিষ্কার করি। তো সুন্দর করে চারিদিকটা ঝাড়ু দিয়ে দিয়েছি। এবার আমি টবগুলো এখান থেকে সরিয়ে নেবো, কারণ টবগুলো এবার সরিয়ে যেমন জায়গা মতো গুছিয়ে দেবো, দিলে তাহলে এদিকটা আবার সুন্দর করে ঝাড়ু নিতে পারবো। কারণ ঝাড়ুটা চারিদিকে ঝাড়ু মেরে আমি একদিকেই নিয়ে চলে এসেছি মাঝখানটায়। তো দেখো বন্ধুরা, চারিদিকে টব সরিয়ে সরিয়ে ঝাড়ু মারাতে কতটা নোংরা বেরিয়েছে, শুধুমাত্র গাছের পাতাই বেশি এখানে। তো সুন্দর করে এই ঝাড়ুগুলো এবার গুঁড়িয়ে নেবো। এগুলো আমি গাছের গোড়াতে দিয়ে দেবো, যদিও ফেলবো না। আর এবার দিতে হবে গাছের জল। বিশেষ করে আমি সারাদিন খুব একটা টাইম পাই না, তো সন্ধ্যাবেলা গাছের জলটাও দিয়ে দেবো। তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যেহেতু এখন ঠান্ডার সময় সন্ধ্যাবেলা গাছে জল দিচ্ছে, গাছের জলটা আমি সন্ধ্যাবেলা দিয়ে দিলে কালকে সারাদিন আর ছাদ বাগানে আসতে লাগবে না, আবার সেই বিকালে আসবো। যদি প্রয়োজন পড়ে তাহলে গাছে জল দিতে হবে। এখন গিয়ে কলটা ছেড়ে দেবো, যেহেতু কলটা আমার বাথরুমের ভিতরে রয়েছে, তো ওখানে আমি পাইপটা আগে থেকে লাগানো রয়েছে। এখন প্রত্যেকটা গাছে জল দিয়ে দেবো সুন্দর করে। জলগুলো প্রত্যেকটা গাছে অল্প অল্প করে দিয়ে দেবো, যেহেতু এখন বিকালে কুয়াশাও পড়ে গেছে সন্ধ্যাবেলা চারদিকে, আর ঠান্ডাটা ভালোই পড়ছে। অল্প অল্প গাছের গোড়ায় জল দিলে খুব সুন্দরভাবে গাছগুলো তাজা হয়ে থাকবে। তো এদিকে পুঁই শাকের ভিটুলিও প্রচুর হয়েছে। তো চলো বন্ধুরা, গাছগুলোতে ভালো করে জল দিয়ে দিলাম। আর নতুন যে কুয়াশা পড়ছে, এই কুয়াশাতে কিন্তু নতুন ফুলগুলো অনেক গাছে ভরে গেছে, সেগুলো আমি তোমাদের পরের ব্লগে দেখিয়ে দেবো।
তো বন্ধুরা, ছাদ বাগানটা সুন্দর করে ঝাড়ু মেরে পরিষ্কার করে দিয়েছি, গাছগুলো জল দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আজকে ছিল এটাই ব্লগ, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর আমার ছাদ বাগানের ভিডিওগুলো ভালো লাগলে পাশে থেকে চ্যানেলটি প্লিজ ফলো করে নিও।